মানুষ ব্যর্থ হয় বলে থামে না, মানুষ থেমে যায় বলেই ব্যর্থ হয়। আর তুমি যে আজ আটকে আছো, তার কারণ তোমার স্বপ্ন বড় নয়, তোমার প্রথম পদক্ষেপটাই নেই। রাত 1টা, অন্ধকার ঘরে বসে আছে নাবিদ। মোবাইলের আলোয় তার মুখটা ঝাপসা, চোখে ক্লান্তি, মনে হতাশা। তার জীবনটা আস্তে আস্তে থেমে যাচ্ছে, কিন্তু তার থামার কারণ তার ব্যর্থতা নয়। থামার আসল কারণ সে কিছুই করতে পারে না। নাবিদ সবসময় বড় কিছু করতে চাইতো, বড় স্বপ্ন, বড় প্ল্যান, বড় টার্গেট, কিন্তু কখনোই শুরু করতে পারতো না সে। কারণ সে ভাবতো বড় কাজ করতে হলে বড় এনার্জি, বড় প্ল্যান, বড় শুরু লাগবে। ফলে দিনের পর দিন, মাসের পর মাস সে কিছুই করতে পারতো না। শুধু বলতো, পরিকল্পনা করত, কিন্তু প্রথম পদক্ষেপ না, সেটাই নিত না। একদিন সে মনোবিজ্ঞানের একটা লেকচার দেখে। একটা লাইন তার জীবন এক মুহূর্তে পাল্টে দেয়। Your brain rewards small wins. মানব মস্তিষ্ক বড় জয় না, ছোট জয় থেকে এনার্জি পায়। নাবিদের মাথায় যেন বাজ পড়ল। যা কিছু করতে চাইতো সব কিছুই বড় করে শুরু করতে গিয়ে ধরাশয়ী হয়ে যাচ্ছিল সে। কারণ ব্রেইন চাপ নিতে পারে না বড় টার্গেটের। সে শুধু ছোট ছোট সফলতাগুলো থেকে মোটিভেশন পায়। সেদিন প্রথমবার নাবিদ সিদ্ধান্ত নিল, একটুখানি করব, বড় কাজ না, শুধু এক ছোট পদক্ষেপ। সে 50 পৃষ্ঠা পড়ার প্ল্যান বাদ দিয়ে মাত্র 5 মিনিট পড়ল। জিমে 1 ঘন্টা যাওয়ার চাপ ফেলল না, শুধু 5টা পুশ আপ করলো। 3 ঘন্টা কাজের চিন্তা বাদ দিয়ে মাত্র 10 মিনিট কাজ করলো সে। এবং বিস্ময়ের বিষয়, তার ব্রেন ডোপামিন রিলিজ করতে শুরু করলো। শরীরে এনার্জি আসতে লাগলো। তার মনে হলো, আমি পারছি। এই ছোট সফলতাগুলো জমতে জমতে তার আত্মবিশ্বাস বড় হতে লাগলো। মনোবিজ্ঞান বলে, Consistency is more powerful than intensity. অর্থাৎ নিয়মিত ছোট কাজ মাঝে মাঝে বড় কাজের চেয়েও অনেক বেশি শক্তিশালী। নাবিদ সেটা নিজের জীবনে টের পেল। 1% উন্নতি প্রতিদিন, মাত্র একটু একটু করে। এক মাস পর নাবিদ বদলে গেল। তার জীবন, তার মাইন্ডসেট, তার এনার্জি সব পাল্টে গেল তার। আর বড় পরিবর্তনের পেছনে ছিল মাত্র একটা ছোট সিদ্ধান্ত, সেটা কি? সেটা হলো আজ একটু করব। তুমি যে আজ আটকে আছো সেটা তোমার দোষ নয়। তোমার ভেতরের মানুষটা শুধু একটা ছোট শুরু চায়। আজ 5 মিনিট দাও, আজ একটি কাজ করো, আজ 1% এগিয়ে যাও। দেখবে এক বছর পর তোমার জীবন আগের মতো থাকবে না। আর এই inspire Golpo, এই চ্যানেল তোমাকে প্রতিদিন সেই ছোট পদক্ষেপটা নিতে সাহায্য করবে। যদি এখনই সাবস্ক্রাইব না করে থাকো, এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমার পরিবর্তনের যাত্রাটা এখান থেকেই শুরু।